তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to the another video. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে তিতাস ট্রেনের যে টিকিটের কাটার কথা, এটার কথা নিয়ে এসে একটু আলোচনা করি। সর্বপ্রথম টিকিট দিবে ভাই 12টা বাজে, ধরেন 11টা বাজে টিকিট দিবে, সকাল 6টা বাজে আয়া কি লেগে ভাই, এটা কথা। আপনার কাউন্টারের সামনে যে সেটা পরিস্থিতিটা দেখাইলে আপনি বুঝতে পারবেন মানুষ কতটা অবসর হইলে এত তাড়াতাড়ি আইসা টিকিটের জন্য বসে থাকে। তো আমরা তিতাস কাউন্টারে এখানে যাচ্ছি, আগে যাই, যাওয়ার পরে দেখবো। আর প্রথমত যে গাইস, আমি খুবই নার্ভাস ফিল করতেছি, কারণ আশেপাশে মানুষ, অসংখ্য মানুষ আছে আমার, যার কারণে মনে করেন যে মানে কথা কইতে পারি না, মাঝে মাঝে আছে না, মানে এই যে ধরেন হেরাও কয়ে গেছে আমি বলে ব্লগার, তো আসলে আমি রিয়েলি একটা ব্লগার। তো জার্নিটা অনেক শুরু করতে খুবই কষ্টকর লাগে, তাই না? জার্নি যখন শুরু করবেন তখন মানুষ আসবেই। আসেন দেখাই তিতাস কাউন্টারের পরিস্থিতি কিরকম। এই যে গাইস দেখেন পর্যন্ত তিতাস কাউন্টারের লাইন, আর একটু পরে আরো পিছে যাইব। আমার ফ্রেন্ডের ভাইয়ে যাইব আপনার ঢাকাতে, সে হচ্ছে টিকিট কাটবে তিতাসের, যে সে দাঁড়া রয়েছে দেখেন। ভাই কয়ে দেন
হ্যালো হয়ে যান দিকটা দা তুই আমার সাথে কথা বল। আর বেলা না এত রাস্তা অন করেন কথা দিয়ে 40 মিনিট মারো।
নাস্তা করেছি সকাল 6টার থেকেও এরকম পাপি আছে দাঁড়া রয়েছে। না তুই আমার একটা টিকিটের লেগে এনে লে ফেললি, তা সে জীবনও যায় না।
দূরে যা দাঁড়াই 1 ঘন্টা পরে এলে কি
তিতাস হইলো আলকাতরার টিকিট।
আমি তো জীবন তোরে ফালাই দিলাম।
গাইস আমরা এখন কাউন্টারের সামনে যাব। দেন কতলা মানুষ, এই যে দেন মানুষ আর মানুষ। কাউন্টার কেবল খুলছে।
দেখছি আমি
আইসেন কটা বাজে? আইসেন কটা বাজে? আবার গো, আবার গো, 7টা। কত ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছো কোসেন তুমি?
না ভাই, 7টার সময় দাঁড়িয়ে ঘুরে আইছি যায়, ঘুরে আইছি ভাই, ঘুরে আইছি, ভালো লাগছে।
3 ঘন্টায় তুমি ঢাকা যেতে পারবা? আরে আচ্ছা আচ্ছা, সবাই গাইস প্রায় প্রায় 7টা বাজে, কেউ আছে 6টা বাজে। হ্যাঁ, এত সকালে সকালে আইসে এই তিতাস টিকিটের জন্য। আর আমার বন্ধু ভাইজি দে আমার একটা এক্সট্রা টিকিটের লাগে আমার দাঁড়া করে রাখছে, এটা কোনো কথা? তার আজকে আমার মন ভালো নেই, বলো।
দে বন্ধ করছাম
খেয়েছো?
বালের ট্রেনটা যাইতেছে আধুনিক ট্রেন।
ধোকা। গাইস কাজে লেগে আছে গা। This is Brahmanbaria পাপি। আমরা লেগে এমন একটা পাপি মনে কর ঘন্টা খানেক অবসর থাকতাম না, কাজে লাগবো আমরা। This is Brahmanbaria জাতি। আমার বন্ধু যাইতাছে, দুইটা ঘুষি দিব। আমার বন্ধু যাইয়া সমাধান করে পড়ছে। বন্ধু কাইজা তুমি কেমনে সমাধান করছো? তুমি কি তা ঘুষি দিছো না কিল দিছো? তুমি ঘুষি দিছো? গাইস অতখানে এই কয়েকজনের পিছে আছে। হ্যাঁ, টাইম কটা? 11:30 বাজতেছে। এই বেদনাটা কেন লইব গাইস? হ্যাঁ, হেল লাগে আমি দাঁড় রইছি নাইলে আমার যদি গার্লফ্রেন্ডও কইতো দাঁড়াইতাম, আমি জীবনও দাঁড়াইলাম না। অবশেষে গাইস এই যে দুইটা টিকিট। হালার হালা তুই কথা কইছা, তিতাসের এই 65 টাকার টিকিটের লাগে আমার 3 ঘন্টা ধরে দাঁড়া করে রাখছে গাইস। কোনো কথা মানা যায়? এটা তুই কাম করলে বন্ধু, 70টা টাকা তুই সিনাই লেগে গেলি গা।
দেখ অবস্থা আচ্ছা আজ
70 টাকা আবার তুই ফটো ঢুয়া।
আমার অবস্থা বেশি
গাইস দুইটা টিকিট কেটে লাইছি, বিদেশে যাত্রী গমনকারী।
পাক্কা কত একটা 10 মিনিট লাগবে।
তোর কি ভাই জানি হালাতো ভাই না স্বাস্থ্য ভাই, হ্যাঁ স্বাস্থ্য ভাই দেখে লেগা গাইস কাইটা দিছি।
ভাই।
আমার জিগারা বন্ধু এর লেগা গাইস কাটছি, আর নাইলে আমার গার্লফ্রেন্ড করলে আমি কাটলাম না। শাশুড়িও যদি কইতো যে জামাই দুইটা টিকিট লাগবো, আমনে তো স্টেশনের কাছেই থাকুন, তেলেও কাটলাম না নে। কইলাম মানে আমনের বউ আমনের জি আমনে বাইত লয়ে যান গা, তারপরে তো আমি তিতাসের টিকিট কাটলাম না জিন্দগি। গাইস সাবস্ক্রাইব টোকো।